আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আজকে আমরা Sylhet board দুই হাজার চব্বিশ সালের যে দুটি প্রোগ্রামিং থেকে কোশ্চেন আসছিল সেই দুটি কোশ্চেন আমরা সলভ করব। তো প্রথমেই আমাদের যে কোশ্চেনটা দেওয়া আছে, তো এখানে বলা হয়েছে যে পাপন উদ্দীপকে পাপন কম্পিউটারে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের প্রোগ্রাম চতুর্থ প্রজন্মের ভাষা ভাষায় তৈরি করলো। পাপনের বন্ধু আবার আপন এর জন্য অন্য আরেকটি ভাষা ব্যবহার করে প্রোগ্রাম রচনা করলো, যা খুব দ্রুত নির্বাহ হয় এবং মেমোরিতে খুবই সামান্য স্থান দখল করে। কিন্তু পাপনের কম্পিউটারে আপনের প্রোগ্রামটি কোনোভাবেই নির্বাহ করা গেল না। তো এখানে আমাদের ক খ আমরা স্কিপ করতেছি, ক খ তোমরা পারবা। আমরা আমরা হচ্ছে আমি তোমাদের গ নাম্বারটা সলভ করে দিই। তো পাপনের তৈরি করা প্রোগ্রামটির ফ্লোচার্ট লেখো। এখন দেখো, পাপন হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের প্রোগ্রামটা করছে, তো এইটার হচ্ছে আমাদের ফ্লোচার্ট নির্ণয় করতে বলছে। তো ত্রিভুজের ক্ষেত্রে ত্রিভুজের ক্ষেত্রে তোমাদের মাথায় রাখতে হবে, ত্রিভুজের ক্ষেত্রে দুই ধরনের ক্ষেত্রফল নির্ণয় করা যায়। যদি ত্রিভুজের ত্রিভুজের তোমাদের হচ্ছে বেস বা ভূমি এবং হাইট বা উচ্চতা দেওয়া থাকে তাহলে তোমরা ক্ষেত্রফল নির্ণয় করতে পারবা, অথবা ত্রিভুজের তিনটা বাহুর দৈর্ঘ্য যদি দেওয়া থাকে, তিনটা বাহুর দৈর্ঘ্য, তিনটা বাহুর দৈর্ঘ্য থেকেও তোমরা তার ক্ষেত্রফল নির্ণয় করতে পারবা। তো আমি দুইটা তোমাদের দেখাই দিচ্ছি সুবিধার জন্য। ধরো ত্রিভুজের ভূমি এবং হচ্ছে উচ্চতা দেওয়া আছে, তাহলে আমরা সূত্র অ্যাপ্লাই করবো এইটা, ক্ষেত্রফল ইকুয়াল লিখতে পারবো আমরা হাফ গুণন ভূমি গুণন উচ্চতা, ভূমি গুণন উচ্চতা, এইটা নির্ণয় করব প্রথমে। তাহলে এখানে আমাদের প্রথমেই আমাদের স্টার্ট করতে হবে। স্টার্ট করার পর আমাদের ইনপুট লাগবে দুইটা, একটা লাগবে হচ্ছে ভূমি এবং উচ্চতা এইচ। এই দুইটা মান নেওয়ার পর এখন আমরা প্রসেস করে নেব। Area equal area equal half গুণন ভূমি গুণন উচ্চতা। তো হাফকে আমরা জিরো পয়েন্ট ফাইভ লিখতে পারি, গুণন ভূমিকে আমরা বি হিসেবে নিছিলাম এবং এইচ হিসেবে নিছিলাম হচ্ছে আমরা হাইটকে। তো এটা আমাদের সূত্র। তো এইটা কাজ করার পর আমরা হচ্ছে আমরা এরিয়াকে প্রিন্ট করে ফেলবো। তাহলে লিখবো area print area, print area. এরিয়াকে print করার পর আমরা প্রোগ্রাম শেষ করে ফেলবো, কাজ শেষ আমাদের। তো এই হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের ফ্লোচার্ট। এটা একটা গেল পদ্ধতি, তোমরা চাইলে অন্যভাবেও করতে পারো, আমি সেটিও দেখে দিচ্ছি, দেখাই দিচ্ছি তোমাদের। দেখো এটা একটু ছোট করে রাখলাম এদিকে।
আর একটা ভাবে কিভাবে করতে পারো, ধরো তিন ত্রিভুজের ত্রিভুজের একটা বাহুর দৈর্ঘ্য এ, একটা বি, একটা হচ্ছে সি। তাহলে এর পরিসীমা প্রথমে বের করতে হবে। তো এর পরিসীমা হচ্ছে A plus B plus C, আর যদি বলি এটার অর্ধ পরিসীমা মানে অর্ধেক পরিসীমা, তাহলে এটাকে হাফ দ্বারা ভাগ করলেই হবে, বা বা হাফ দ্বারা হাফ হাফ দ্বারা বলতে হচ্ছে দুই দ্বারা ভাগ করলেই হবে, ওয়ান উপরের সাথে গুণ হয়ে যাবে। তাহলে আমরা এটা লিখতে পারি A plus B plus C ভাগ টু, তাহলে আমরা অর্ধ পরিসীমা এস বের করে ফেলতে পারি। তো অর্ধ পরিসীমা দিয়ে আমি ক্ষেত্রফলটা নির্ণয় করতে পারবো। সেটার সূত্র হচ্ছে, আমি লিখে দেখাচ্ছি তোমাদের। তো প্রথমে আমরা স্টার্ট করে ফেললাম। স্টার্ট করার পর আমাদের ইনপুট নিতে হবে এবার ত্রিভুজের তিনটা বাহু, input A comma B comma C নেওয়ার পর আমাদের প্রথমে অর্ধ পরিসীমা বের করতে হবে। তো অর্ধ পরিসীমা বের করার জন্য আমাদের কিভাবে করবো আমরা, দেখো অর্ধ পরিসীমা এস ইকুয়াল লিখতে পারি A plus B plus C ভাগ টু, তিনটা যোগ করে দুই দ্বারা ভাগ করলে অর্ধ পরিসীমা বের হবে। তো অর্ধ পরিসীমা বের করলে আমরা এখন ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো। তো কিভাবে ক্ষেত্রফল নির্ণয় করবো দেখো, একটু বড় করে নিলাম। তাহলে সেই ক্ষেত্রফল এরিয়া ইকুয়াল তুমি লিখতে পারো root over S into S minus A into S minus B into S minus C. দেখো এটা হচ্ছে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র। ক্ষেত্রফল নির্ণয় করা শেষ, এখন আমরা ক্ষেত্রফলটা প্রিন্ট করে ফেলবো। তাহলে লিখবো যে প্রিন্ট এরিয়া একই রকম আগেরটার মতো, এবং তারপর প্রোগ্রাম শেষ, মানে ফ্লোচার্ট শেষ। এই হচ্ছে বিষয়। তোমরা চাইলে যে কোনো একটা একটা যে কোনো ওয়ে তোমরা ফলো করতে পারো। এখন তোমরা কমেন্ট করে জানাবা যে কোনটা তোমাদের জন্য সহজ হচ্ছে, তোমরা কমেন্টে একটু জানাবা যে কোনটা তোমাদের জন্য সহজ। পরের কোশ্চেন দেখো, উদ্দীপকের প্রোগ্রামিং ভাষাদ্বয়ের মধ্যে কোনটির ব্যবহার সুবিধাজনক, বিশ্লেষণপূর্বক মতামত দাও। দেখো পাপন যে ব্যবহারটা করছে ভাষা, সেটা হচ্ছে চতুর্থ প্রজন্মের ভাষা। আর এখানে আরেক আরেকজন তার বন্ধু, তার নাম হচ্ছে, তার নাম কি দেখলাম আমরা, আচ্ছা আচ্ছা, তার বন্ধুর নাম হচ্ছে আপন। আচ্ছা, তো পাপন এবং আপনের প্রোগ্রাম দেখো, আপনের প্রোগ্রামটা এবং পাপনের প্রোগ্রামটা দেখো চতুর্থ প্রজন্মের ভাষা। চতুর্থ প্রজন্মের ভাষা মানে হচ্ছে তোমার উচ্চ স্তরের ভাষা। তো এই যে উচ্চ স্তরের যে ভাষাটা আছে, এই উচ্চ স্তরের ভাষা এবং দেখো এখানে যে ভাষাটা আছে আপনের ভাষা, আপনের ভাষাটা দেখো মেমোরিতে খুবই সামান্য স্থান দখল করে এবং দেখো প্রোগ্রামটা প্রোগ্রামটা কি করে দেখো অন্য কোনো, দেখো এই যে আপনের যে প্রোগ্রামটা সেটা হচ্ছে পাপনের কম্পিউটারে বা কাপ না তোমার হচ্ছে দেখা যায় যে হচ্ছে পাপনের যে কম্পিউটার আছে ওই কম্পিউটারে তোমার ওই প্রোগ্রামটা চলতেছে না বা চলে না আর কি, সোজা কথা, এবং দ্রুত নির্বাহ করা যায়, মেমোরিতে জায়গা খুব কম নেয়। এই ধরনের প্রোগ্রামগুলো হচ্ছে নিম্ন স্তরের ভাষা। নিম্ন স্তরের ভাষা, এই যে দেখো নিম্ন স্তরের ভাষা অর্থাৎ মেশিন ভাষা, মেশিন ভাষা। তো মেশিন ভাষার ক্ষেত্রে তোমাদের মনে রাখতে হবে মেশিন ভাষা, মেশিন ভাষা যদিও তোমার হচ্ছে নির্বাহ নির্বাহ করা নির্বাহ করার জন্য সময় কম লাগে, মানে দ্রুত নির্বাহ হয়, কিন্তু এর অসুবিধা অনেক আছে। এর অসুবিধা হচ্ছে প্রোগ্রাম রচনা করা কঠিন, যদিও এর কম্পাইল বা হচ্ছে তোমার ট্রান্সলেটর প্রোগ্রামের দরকার হয় না কম্পাইল করার সময়, বা অনুবাদক প্রোগ্রামের দরকার নাই, কিন্তু এই প্রোগ্রামটা তুমি যে মেশিনের জন্য রচনা করবা বা যে মেশিনের জন্য তৈরি করবা সেই মেশিন ছাড়া অন্য কোনো মেশিনে কিন্তু তোমার হচ্ছে মেশিন ল্যাঙ্গুয়েজটা আর ব্যবহার করা যাবে না। তো এটা একটা বড় অসুবিধা। এবং মেশিন ল্যাঙ্গুয়েজ আরেকটা অসুবিধা হচ্ছে মেশিন ল্যাঙ্গুয়েজ রচনা করা অনেক কঠিন, প্রোগ্রাম রচনা করা অনেক কঠিন। তো এই সকল বিচার বিশ্লেষণ করে তোমরা সম্পূর্ণটা যদি বিচার করো তাহলে দেখবা যে তোমার এই চতুর্থ প্রজন্মের ভাষা এটিতে প্রোগ্রাম রচনা করা এবং হচ্ছে প্রোগ্রামের ভুল বা বাগ ডিটেক্ট করা, কম্পাইল করা আর কি, সোজা কথা কম্পাইল করা সহজ। তোমরা মনে হয় আমার কথা বুঝতে পারছো। তো এইগুলাকে একটু সাজাই লিখলেই হবে। আমরা পরের কোশ্চেনে চলে যাব। আচ্ছা, তাহলে তাহলে দেখো পরের যে আমাদের কোশ্চেনটা ছিল এখানে, এই কোশ্চেনের মধ্যে দেওয়া দেখা আছে দেওয়া আছে এটি আরেকটা সেট। তো তোমাদের সিলেট বোর্ডে দুই হাজার চব্বিশ সালে দুইটি কোশ্চেন আসছিল, তার মধ্যে আরেকটি কোশ্চেন। তো এখানে একটা প্রোগ্রাম দেওয়া আছে। তো এই প্রোগ্রামটা মূলত হচ্ছে ইন্ট I S, মানে এটা যোগফল নির্ণয়ের প্রোগ্রাম, দেখেই বোঝা যাচ্ছে ধারার যোগফল। সেই ধারার যোগফলটা দেখো তিন থেকে শুরু হয়েছে ইনিশিয়ালাইজেশন। তোমাদের দেখে বুঝতে হবে যে এখানে অংশ কি কি আছে দেখো, এই অংশটার নাম ইনিশিয়ালাইজেশন, ফর লুপে আছে, এটা তোমার হচ্ছে কন্ডিশন, আর এইটা হচ্ছে ইনক্রিমেন্ট। দেখো এই তিনটা অংশ যদিও একসাথে লেখা দরকার ছিল, আমাদের এইদিকে থেকে টাইপিং মিস্টেক হয়ে নিচে নেমে গেছে, তো আমাদের একসাথেই থাকতো। এখন ঘটনা হচ্ছে এখানে যে তিনটা অংশ আছে, মানে প্রোগ্রামটা শুরু হচ্ছে তিন থেকে বাড়তেছে চার চার করে এবং চলবে একশো পর্যন্ত। এটি ছিল আমাদের প্রোগ্রাম, এবং যতক্ষণ কন্ডিশন ঠিক থাকবে ইনক্রিমেন্ট ঘটাবে এবং হচ্ছে বারবার যোগ যোগ করবে, শেষে গিয়ে যোগফল প্রিন্ট করতেছে। তোমাদের খ নম্বরে দেওয়া আছে I plus plus এবং প্লাস প্লাস I ব্যাখ্যা করো। এই দুইটা ইনক্রিমেন্ট অপারেটর, একটা হচ্ছে পোস্ট ইনক্রিমেন্ট, একটা হচ্ছে প্রি ইনক্রিমেন্ট। পোস্ট ইনক্রিমেন্টের বেলায় কি হয়, পোস্ট ইনক্রিমেন্টের বেলা চলকের পূর্বের মানটি গ্রহণ করে, এবং তোমার হচ্ছে প্রি ইনক্রিমেন্টের বেলায় হচ্ছে বৃদ্ধি পাবে এবং বৃদ্ধিকৃত মান মানে নতুন মান, সেই মানটাকে প্রিন্ট করবে বা সেই মানটাকে সে পরবর্তীতে কাজে লাগাইতে পারবে ওই চলকটা। তো তোমরা যদি ক্লিয়ার না হও এটা নিয়ে আমি আলাদা ভিডিও দেবো নি, সমস্যা নাই। আচ্ছা ধরো আমি তো আমি তোমাদের একটা প্রোগ্রাম করেই দেখাই দিচ্ছি। ধরো ইন্টিজার ডেটা টাইপের এ এবং বি আছে। আচ্ছা এ ইকুয়াল ধরলাম আমি five R B equal plus plus A আছে, B equal plus plus A আছে। তো আমি এখানে প্রিন্ট করে ফেললাম, প্রিন্টে পার্সেন্ট ডি কাকে প্রিন্ট করবো, বি এর মান প্রিন্ট করবো। যদি বলে যে এটা বি এর মান কত প্রিন্ট হবে, মানে বি এর মানটা কত প্রিন্ট হবে, তাহলে দেখো এই যে বি কার মানের উপর নির্ভর করতেছে, এ এর মানের উপর। এর আগে দেখো প্লাস প্লাস আছে, প্লাস প্লাস মানে বৃদ্ধি পাওয়া, এবং এর মান বৃদ্ধি পাবে, বৃদ্ধি পেয়ে দেখো তো এর মান আগে ছিল পাঁচ, তো এখানে বি এর মান বৃদ্ধি পেয়ে হবে ছয়, তো ছয় মানটা হচ্ছে বি এর মানটা নতুন মান যে হচ্ছে পাঁচ থেকে বৃদ্ধি পেয়ে এক হয়েছে সেই মানটাকে এই যে বি প্রিন্ট করে ফেলতে পারবে। আর যদি এমন না হয়ে যদি এমন হইতো, দেখো তোমরা ধরো এই লাইনে এমন আছে যে হচ্ছে এ প্লাস প্লাস, তাহলে এখন তাহলে এখন দেখো এখানে এখানে বি কিন্তু এর নতুন মান, অর্থাৎ এই যে এর মান তো এক বৃদ্ধি পাবে, কিন্তু বিটার এর মান তোমার ওই যে নতুন মানটা অর্থাৎ সিক্স কে নিতে পারবে না। বি বি ইকুয়াল প্রিন্ট হবে five E, B equal five print হওয়ার পরে তার সাথে এক যোগ করে সেটাকে সিক্স করে দিবে, কিন্তু বিটা কিন্তু তোমার ওই যে পুরাতন মানটাকে নিবে। আশা করি তোমরা বুঝতে পারছো বিষয়টা। তো যদি আমাদের পোস্ট ইনক্রিমেন্ট হয় তাহলে মান বৃদ্ধি পায় ঠিক আছে, কিন্তু সেটা পুরাতন মানটাকেই গ্রহণ করে, অন্য কোনো চলকের কাছে যদি তুমি রাখো সে মানটা। আচ্ছা আশা করি তোমরা বুঝতে পারছো। তো পরেরটা দেখো, উদ্দীপকের প্রোগ্রামটির জন্য ফ্লোচার্ট অঙ্কন করো। তো উদ্দীপকের যে প্রোগ্রামটা ছিল এটা ফ্লোচার্ট অঙ্কন করতে বলছে আমাদের, খুবই সহজ। তো প্রথমে আমাদের আমরা স্টার্ট করব প্রোগ্রামটা।
প্রোগ্রামটা আমরা স্টার্ট করলাম। করার পর আমাদের দেখতে হবে যে কোনো কিছু ইনপুট নিতে হচ্ছে কিনা। তো আমাদের কোনো কিছু মান ইনপুট নেওয়া লাগতেছে না। দেখো স্ক্যানএফ নামে কোনো ফাংশন নেই, তার মানে ইনপুট নেওয়া লাগবে না। এখানে ইনিশিয়ালাইজেশন সরাসরি। তো ইনিশিয়ালাইজেশনে দেখো দুইটা মান ইনিশিয়ালাইজেশন করতে হচ্ছে। আই এর মানটা ইনিশিয়ালাইজ করতে হচ্ছে থ্রি, যেহেতু ফর লুপে আছে আমরা এসটাকে আগে লিখি সাজাই, এস ইকুয়াল জিরো থেকে এবং এবং I equal, তোমরা এটা চাইলে নিচে লিখতে পারো, তো I equal three, এই দুটা মান আমরা ইনিশিয়ালাইজ করলাম। তারপর এখন আমাদের এখন আমাদের লুপ খাটাইতে হবে হচ্ছে, দেখো লুপ মানে কন্ডিশন খাটাইতে হবে। কন্ডিশনের ভিতরে আমরা রাখবো দেখো যে I less than equal hundred কিনা, এটা যদি ইয়েস হয় তাহলে সে যোগ করতেই থাকবে, অর্থাৎ কি করবে বলতো, যোগ করবে, S equal S plus I করবে এবং আই এর মান বৃদ্ধি পাবে। I I দেখো তো কত আছে, প্লাস ইকুয়াল আছে ফোর, তো I plus equal four যে কথা, I plus equal four যে কথা, I equal I equal I plus four একই কথা। তোমরা মনে হয় এগুলো জানো, এগুলো বেসিক একদম। তো যতক্ষণ পর্যন্ত ইয়েস হবে, মানে আই এর মান যতক্ষণ পর্যন্ত একশো হবে, মানে একশো থেকে ছোট বা একশো সমান হবে, ততক্ষণ পর্যন্ত বারবার যোগ করতেই থাকবে। যোগ করার পর আবার এখান থেকে সে এখানে গিয়ে কন্ডিশনটা চেক করবে। যখনই নো হবে, যখনই নো হবে তখনই সে কি করবে, তখনই সে এস এর মানটা প্রিন্ট করবে, প্রিন্ট প্রিন্ট এস, এবং তারপর প্রোগ্রামটা শেষ করে ফেলবে। এসে আমাদের সেই ফ্লোচার্ট তোমরা মনে হয় বুঝছো। ধরো এই প্রোগ্রামটা কিরকম হবে আমি তোমাদের বলে দিই। ধরো এর মানটা থ্রি থেকে শুরু হচ্ছে, I equal three থেকে শুরু হচ্ছে এবং আই এর মান চার চার করে বাড়বে। তিনের সাথে চার যোগ করলে হবে সাত, সাত আর চারে এগারো, এগারো আর চারে পনেরো, এভাবে বাড়তে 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 কোনো এক সময় গিয়ে প্লাস হবে একশো পর্যন্ত, ঠিক আছে, প্লাস একশো পর্যন্ত বাড়বে আর কি, বা একশো বা এটা আশেপাশে হইতে পারে, যোগ করে করে যততে যাবে তত আর কি। তো এখন ঘটনা হচ্ছে এই যে তিন থেকে শুরু হচ্ছে একশো পর্যন্ত চলতেছে, একশো কন্ডিশন দেওয়া আছে, হয়তো বা নিরানব্বই আটানব্বই হইতে পারে, এটা যোগ করে করে দেখতে হবে যে শেষে গিয়ে কত থাকে। তো ঘটনা হচ্ছে এটা যে চার চার করে বৃদ্ধি পাচ্ছে, বারবার কি করবে দেখো তো, এগুলো সবগুলো আই না, এগুলো কিন্তু সবগুলো আই, আইয়ের মান চলবে একশো পর্যন্ত। দেখো এই প্রত্যেকটা সংখ্যাকে আমরা ধরে নিচ্ছি হচ্ছে আই, আইয়ের মানটা দেখো তিন থেকে শুরু হচ্ছে, এই যে শুরু হচ্ছে তিন থেকে ইনিশিয়ালাইজেশন, এই জন্য আমরা এখানে থ্রি দিছি। তো আইয়ের মান একশো পর্যন্ত চলবে, এই জন্য আমরা শেষে গিয়ে একশো রাখছি এখানে। আর আই এর মান বৃদ্ধি পাচ্ছে চার চার করে, এই যে চার আর তিনে সাত, সাত আর চারে এগারো, এগারো আর চারে পনেরো, তো এইভাবে বৃদ্ধি পাচ্ছে। তো এই জন্য আমাদের এখানে ইনক্রিমেন্ট অপারেটর ব্যবহার করা হয়েছে I plus equal four. তো বারবার কি করবে দেখো, আই গুলো এটা না, তো আমাদের যোগ করার সময় ধরো আমি থ্রি যোগ সেভেন যোগ ইলেভেন যোগ করবো, ধরো এতটুকুই যোগ করবো, তাহলে এটা রেজাল্ট তোমরা কিভাবে বের করবা? এগুলো সবগুলো যদি আবার আই হয়, তাহলে তুমি প্রথমে এই থ্রিটা যোগ করবা সেভেন এর সাথে, তাহলে থ্রি আর সেভেন যোগ করে তুমি এখানে রেজাল্ট পাইলে এই দুইটা মিলে ধরো পাইছো, এই দুইটা মিলে রেজাল্ট পাইছো হচ্ছে টেন। তারপর তোমরা কি এই সেভেন এর সাথে ইলেভেন যোগ করো, নাকি হচ্ছে এই দুইটার যোগফল যেটা পাইছো সেইটার সাথে এই তিন এর সাথে দশ, দশ এর সাথে তুমি এগারো যোগ করে তুমি রেজাল্ট বের করতেছো হচ্ছে একুশ, এরকম করো না? তাহলে দেখো এই দুইটা যোগ করার পর, মানে আই দুইটা যোগ করার পরে তুমি এখানে এস পাচ্ছ না, যোগফল পাচ্ছ না একটা, এই যোগফলের সাথে আবার পরের যে আইটা ছিল এটা যোগ করে দিচ্ছ না, তার মানে তুমি সবসময় কি করতেছো, S equal S plus I করতেছো না, মানে যতক্ষণ তোমার এই একশো পর্যন্ত হয় না আইয়ের মান ততক্ষণ তুমি যোগ করতেই আসো, বুঝলা? তো বারবার এস এর মানের সাথে এস ইকুয়াল এস এর সাথে আই যোগ করতেছো। এখন যেহেতু এটা সূত্রের মতো করতেছো, তুমি S equal S plus I লিখতেছো, তাহলে তোমার এই প্রথম আইটাও তো একটা কারোর সাথে যোগ হয়ে এটা থ্রি হয়েছিল, তো এখানে কারোর সাথে যোগ হয় নাই জন্য, মানে কিছুই নেই জন্য এটা কার সাথে যোগ হলে এটা থ্রি থ্রি থাকবে, জিরোর সাথে যোগ হলে থ্রি থ্রি থাকবে, এই জন্য এস ইকুয়াল আমরা সবসময় ধরে নিব হচ্ছে জিরো। তো তোমাদের মনে রাখতে হবে ধারা যত যোগফলের ধারা যোগ ধারা যোগফল আছে সবগুলোতে এস এর মান শুরু করতে হবে জিরো থেকে, যদি যোগফল হয়। আচ্ছা এস জিরোর সাথে যোগ হলেই কিন্তু এটা থ্রি হবে। তাহলে আই এর মান যেখানে আই এর মান যেখানে দেখো থ্রি ছিল, এস এর মান সেখানে জিরো ছিল, তাহলে এস ইকুয়াল কত হবে, এস ইকুয়াল সেখানে থ্রি ছিল, মানে এখানে তো আসলে থ্রি ছিল। তারপর আই এর মান যেখানে সাত, আই এর মান যেখানে সাত মানে S equal S plus I, I এর মান সেভেন হলে আই এর মান যেখানে সেভেন এস এর মান সেখানে কত দেখো তো থ্রি না, মানে এটা যোগ করতেছো না, বুঝলা? তাহলে S equal S plus I, তাহলে যোগ করলে পরবর্তীতে এই দুটার সাথে যোগ করলে হবে টেন, টেন এর সাথে আবার তুমি ইলেভেন কত, আচ্ছা হ্যাঁ, তাহলে টেন এর সাথে আবার তুমি ইলেভেন যোগ করতেছো। এইভাবে তুমি আগাইতে থাকবে আস্তে আস্তে, যতক্ষণ পর্যন্ত আমাদের লুপের মানে শর্ত ঠিক থাকতেছে ততক্ষণ পর্যন্ত আমরা যোগ করতেই থাকবো। এই গেল হচ্ছে বিষয়। তো আমাদের পরের যে প্রোগ্রাম করতে বলছে পরেরটা দেখো, তো এখানে দেখো ঘ নম্বরে আমাদের বলছে যে উদ্দীপকের প্রোগ্রামটি do while loop ব্যবহার করে do while প্রোগ্রামটি do while loop ব্যবহার করে করো। আচ্ছা, এটা বানানো মনে হয় ভুল হয়েছে কোথাও। দেখো মানে সোজা কথা হচ্ছে প্রোগ্রামটা do while loop ব্যবহার করে করতে হবে, সমাধান করা সম্ভব কিনা কোডিং সহ ব্যাখ্যা করো। তো অবশ্যই সম্ভব, কেন সম্ভব না? এটা ফর লুপে আছে, এটাকে আমরা do while লুপে লিখতে পারি। তো do while লুপের বেলায় ফর লুপের বেলায় যেমন একই লাইনে একই সঙ্গে ইনিশিয়ালাইজেশন, তোমার কন্ডিশন এবং ইনক্রিমেন্ট ডিক্রিমেন্ট সবগুলো একই সাথে থাকে, do while লুপের বেলায় একই সাথে থাকে না। তো do while লুপের বেলায় কেমন হবে আমি দেখাই দিচ্ছি তোমাদের। Hash include S T D I O H, তারপরে ইন্ট মেইন, মেইন ফাংশন নিলাম, নেওয়ার পর ইন্টিজার ডেটা আমাদের আই লাগবে, লাগতেছে এস, এস ইকুয়াল জিরো আগে থেকে ইনিশিয়ালাইজেশন করে দিতে হবে। তো do while লুপের বেলা প্রথমে ইনিশিয়ালাইজেশন করতে হয়, তাহলে প্রথমে আই এর মানটা এখানে যেটা এই অংশটা ছিল এটা আমাদের প্রথমেই করতে হবে, অর্থাৎ I equal, আমরা তো আইটা ইন্টিজার নাম্বার সেটা আগে লিখে ফেলছি, তো I equal এখানে শুরু করতে হবে থ্রি থেকে। তারপর তোমাদের ব্যবহার করতে হবে do. Do এর ভিতরে স্টেটমেন্ট থাকবে, অর্থাৎ যে কাজটি বারবার লুপ বোর্ডের মধ্যে আছে যেটা বারবার করবে ওই অংশটা এখানে লিখতে হবে। তাহলে আমাদের বারবার কাজ করতে হবে, কি কাজ করতে হবে দেখো তো, S equal S plus I করতে হবে বারবার। এই যে আমরা স্টেটমেন্ট করে ফেললাম এবং তার সাথে ইনক্রিমেন্টও করে দিতে হবে। তাহলে ইনক্রিমেন্টটা কি ছিল বলতো, I equal I equal তোমরা I plus ফোরও দিতে পারো, এইটা যে কথা I plus equal four একই কথা, তো আমরা এটাই দিলাম, ধরো I equal I plus four দিয়ে দিলাম। তাহলে আমরা ওই অংশটার কাজও শেষ করে ফেললাম, মানে ডু স্টেটমেন্টের কাজ শেষ করলাম। তারপর হোয়াইলের ভিতর শুধু কন্ডিশন থাকবে, হোয়াইলের ভিতরে শুধু কন্ডিশন থাকবে এবং do while লুপের বেলা হোয়াইল কন্ডিশনের শেষে সেমিকোলন দ্বারা শেষ করতে হয়। তোমরা জানো সেমি সেমিকোলন কোথায় দিতে হয়, যে লাইনটার কাজ শেষ, মানে স্টেটমেন্টের কাজ শেষ। তো যেহেতু এটা কাজ করার পর কন্ডিশন চেক করতেছে, এই জন্য do while লুপের সিনট্যাক্সে দেখবা তোমরা হোয়াইলের পর সেমিকোলন দ্বারা শেষ করতে হয়। কোনো ধরনের কোনো কন্ডিশন যুক্ত সেন্টেন্সে মূলত সেমিকোলন দ্বারা শেষ করা হয় না, শুধুমাত্র do while লুপে সেমিকোলন দ্বারা শেষ করা হয়। তো এখানে এই যে হোয়াইল লুপের বেলায় আমরা যে এখানে কন্ডিশনটা দিব যে আই এর মান I less than equal hundred, এখানে কন্ডিশনের পর সেমিকোলন দ্বারা শেষ করতে হবে। এবং তুমি যে কাজটা করলা, করার পর তোমাকে যদি এমন হয় তাহলে তোমাকে প্রিন্ট করে দিতে হবে, পরে কন্ডিশন চেক করার পর প্রিন্ট করে দিতে হবে। কি প্রিন্ট করবো দেখো, কি প্রিন্ট করবা, এখানে প্রিন্ট করতে হবে হচ্ছে ওই যা আছে যেমন আছে তেমনি লিখবা তোমরা, sum equal percent d percent d এস, যোগফলটাকে প্রিন্ট করতেছো এবং থার্ড ব্র্যাকেট দ্বারা শেষ, বা কার্লি ব্র্যাকেট দিয়ে তুমি ক্লোজ করে দিলা। এটাকে কার্লি ব্র্যাকেটও বলে এবং সেকেন্ড ব্র্যাকেটও বলে, থার্ড ব্র্যাকেট না, সরি। তো আশা করি তোমরা বুঝতে পারছো এই অংশগুলোকে আসলে এই যে সিনট্যাক্স বা গঠন অনুযায়ী তোমরা একটা জায়গায় ফিক্সড করে বসাইতে পারলেই মূলত এটা দেখে দেখে সম্পূর্ণ যা আছে লিখে ফেললেই কিন্তু হচ্ছে। দেখো এখানে যা আছে I equal three, এখানে I equal three ছিল, I less than hundred, I less than hundred লিখছি, কিন্তু কোথায় লিখছি কিভাবে লিখছি এটা সিনট্যাক্সটা তোমাদের ভালো মতো বুঝতে হবে। ফর লুপ, হোয়াইল লুপ এবং do while লুপের সিনট্যাক্সটা তোমরা যদি খুব ভালোভাবে আয়ত্ত আয়ত্তে নিতে পারো তাহলে তোমাদের যে কোনো প্রোগ্রামের যে কোনো লুপ তোমরা একটা থেকে আরেকটাতে কনভার্ট করতে পারবা ইনশাল্লাহ। তো তোমরা যদি তোমাদের এই অধ্যায় থেকে বেসিক ক্লাস লাগে তোমরা কমেন্ট করে আমাকে জানাবা, আমি অবশ্যই এই অধ্যায়ের বেসিক ক্লাস তোমাদের জন্য রাখবো ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করবা এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, ইনশাল্লাহ ভালো কিছু সম্ভব।